আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো মূলত আমরা একটা ফাউন্ডেশন খুলছি বন্ধুরা বন্ধুরা মিলে। তো আমাদের ফাউন্ডেশনটার নাম হলো আশরাফ ফাউন্ডেশন, একটি অরাজনৈতিক ও উন্নয়নমূলক সংগঠন। তো এই যে একটি অফিস আমরা উদ্বোধন করতেছি আজকে। তো মিলাদের আয়োজন করা হয়েছে। মিলাদের পরে আমরা যারা যারা দেশে আছি, বিশেষ করে আমরা দেশে এবং প্রবাস প্রবাসী বন্ধুরা মিলে এই ফাউন্ডেশনটা খুলেছি আর কি। তো যারা যারা দেশে আছি তারা বলতেছে যে তো এটার জন্য আমরা একটা পার্টির আয়োজন করি, মানে একটা যেহেতু আমরা দেশে আছি অনেক দিন যাবৎ বন্ধুরা একসাথে হই না, যেহেতু আজকে হয়েছি এই অফিসের কে কেন্দ্র করে, উদ্বোধনকে কেন্দ্র করে, তো এই জন্য আমরা একটা পার্টির আয়োজন করছি, সেটা হলো চীনা হাঁসের পার্টি। তো আটটা হাঁস আনছি আমরা চীনা হাঁস। তো যেহেতু চীনা হাঁস বাচ্চা একটু ডিফিকাল্ট, হ্যাঁ, সেই জন্য আমরা দুইটা দুইটা করে ভাগ করে যাদের পরিচিত ভাবি আছে বা আপা আছে তাদেরকে দিয়ে দিতেছি। তো বিকাল হয়ে গেছে, আমরা হাঁস যাদেরকে দিয়েছি তাদের থেকে কালেকশন করে আমরা এখন এখানে এসে কাটাকাটি করতেছি আর কি। তো যাই হোক, তো পার্টি দেওয়া এমনি যারা যারা কাজ না করে পার্টিতে অংশগ্রহণ করতে পারে তাদের জন্য পার্টি দেওয়া ভালো। আর যারা নাকি পার্টির সময় কাজ করতে হয়, হ্যাঁ, কোনো পার্টি দেওয়ার সময় কাজ করতে, তাদের জন্য এই পার্টি দেওয়া আমি মনে করি তাদের জন্য ভালো না। এটা অনেক খাটাখাটনির কাজ, বিশেষ করে যদি দুই একটা আলসে বন্ধু বান্ধব থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমাদের ফাউন্ডেশন এই যে অফিসটার কাজ, লাইটিংয়ের একটু প্রবলেম, সেজন্য লাইটিংয়ের কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ এখান দিয়ে আমাদের চুলার কাজও সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো সবাই যদি পার্টি দেওয়ার সময় সবাই যদি হাতে হাতে কাজ করে তাহলে কাজটা সহজ হয় এবং মজার হয়। যদি আপনার পার্টি দেওয়ার সময় বন্ধুরা কিছু বন্ধু কাজ করবে আর কিছুরা যদি বাদ বাকি যদি মোবাইল টিপে তাহলে বিরক্তিকর, খুবই একটি বিরক্তিকর একটা ব্যাপার। যাই হোক, তো আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বন্ধু বান্ধব অনেকেই এরকম না, কিছু আছে, দু একজন আছে, তো দু একজন থাকবে, এটা কোনো ব্যাপার না। অধিকাংশ যদি হয় তাহলে কিন্তু এই পার্টি দেওয়া খুবই মুশকিল একটা কাজ হয়। যাই হোক, তো আমাদের চুলা জ্বলে গেছে, সব কিছু এখানে রেডি করা হইতেছে। আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের চুলা জ্বলে যাবে। তো মূলত আমাদের আটটা হাঁসের মধ্যে মাংস হয়েছে আপনার চোদ্দো কেজি, চোদ্দো কেজি প্লাস মাংস হয়েছে হাঁসের মাংস। আর আমরা ভাত নিয়েছি, চা ভাতের চাউল নিয়েছি চার কেজি। তো ভাতের কাহিনিটি একটু পরে বলতেছি।
ভাতের গাড়িটা ভিডিওর লাস্টে বলবো। ভিডিওর ধৈর্য সহকারে দেখেন, যে দেখেন এখানে চোদ্দো কেজি প্লাস হাঁসের মাংস। তো আমরা এখানে আছি লোক হবো আমরা উনিশ জন, উনিশ জন লোকের জন্য চোদ্দো কেজি সলিড মাংস, সব পশম টসম বুড়ি টুটি বাদ দিয়ে চোদ্দো কেজি প্লাস চোদ্দো কেজি চোদ্দো কেজি প্লাস হাঁসের মাংস হয়েছে। তো এখানে দেখেন আমাদের ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মুফতি সাহেব, উনি কিন্তু কাজ করতেছে। তো সবাই আমাদের সভাপতি সভাপতির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এখানে দেখেন ব্লেন্ডার ব্লেন্ডারের কাজ চলতেছে, ব্লেন্ড করা ব্লেন্ড করা হইতেছে মশলা। তো এটা আপনাদের ভিডিওটা ভালো নাও লাগতে পারে, তারপরেও আমরা ভিডিওটি করেছি, স্মৃতি হিসাবে রেখে দিলাম। যদি আমার যদি ভবিষ্যতে কাজ লাগে আমি দেখতে পারবো বা কাউকে দেখাতে পারবো, বা কাউকে ফাউন্ডেশনের কাউকে যদি দেখানোর ইচ্ছা থাকে আমি দেখালাম, সমস্যা নেই। তো আপনাদের ভালো লাগলে লাগতেও পারে, কোনো বিষয় জানতেও পারলেন, কোনো বিষয়ে নলেজ নিতেও পারলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চুলার মধ্যে পাতিল বসে গেছে, মাংস মাংস রেডি হয়ে গেছে। দেখেন তো এখানে একটা সমস্যা হয়ে গেছে, চুলার মধ্যে যখন পাতিল দেওয়া হয়েছে চোদ্দো কেজি মাংস, এখন তো পাতিলের মধ্যে মাংস আটবে না, মানে ধরবে না। তো এখন কি করা যায়, এখন আমরা মশলাটা কষাইয়া পাতিলাটা চেঞ্জ করে দিব। এটা হলো মূল কথা, তা নাহলে আপনার চোদ্দো কেজি মাংস এই পাতিলে আটবে না। তো প্রথমে আমি ভাবছিলাম এখানে লোভ ধরবে আর কি, তো এখান দেখা যাচ্ছে যদি ধরে কথা কথা ধর মানে আটলো, কিন্তু পরবর্তীতে লাড়া দিতে পারতেছে না, তাহলে তো মহা মুসিবত। দেখেন আমাদের বড় পাতিলা নিয়ে আসা হয়েছে, ছোট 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 পাতিলা সরাই রাখা হইতেছে। যে মশলাটা কষানো হয়েছিল, কষানোর মশলাটা ডেক চেঞ্জ পাতিলে চেঞ্জ করা হইতেছে। তো যাই হোক, আমার কথা অনেকে বুঝতে নাও পারেন, কারো অসুবিধা হতে পারে, দয়া করে একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি জানি এই ভিডিওটা হয়তো বা অনেকে দেখবেন না, বিরক্তি মনে হবে, কিন্তু এরকম একটা পার্টি আমরা স্মৃতি, আমার মনে আমি মনে করি স্মৃতি হিসেবে রেখে দিলাম আমি আর কি। যাই হোক, তো দেখেন পাতিলে আমাদের মাংস কষানো হয়ে ইয়া সরি মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা মাংস ঢেলে দিতেছি। দেখেন তো আমরা বিশ জনের মধ্যে হয়তো বা পাঁচ থেকে সাতজন কাজ করতেছি, তো তারাও কাজ করতেছে, সেটি হলো মোবাইল টিপতেছে।
তো আমরা প্রথমে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, বাবুর্চি পাই নাই। তো আমাদের নিজেদের মধ্যে মধ্যে যে বাবুর্চি আছে আমরা তো ভুলে গেছিলাম। তো যে পাক করতে সে হলো আমার খালাতো ভাই, সে মোটামুটি ভালো পাক করতে, মানুষ সৌদি ছিল, সে পাক করছে ওইখানে। তো সে বলতেছে আমি পাক করব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যেহেতু মশলা ভালো কষানো হয়েছে, মশলা ঘ্রাণ ছুটেছে, তাহলে মানে তার মানে পাকও আলহামদুলিল্লাহ ভালো হবে। যাই হোক, তো ভিডিও দেখতে থাকেন কীরকম পাক হয়েছে, কীরকম কালার হয়েছে, অবশ্যই দেখতে পারবেন, জানতে পারবেন। তো হাঁসের মাংস কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে চীনা হাঁসের মাংস, দেশি হাঁস তো আছে, চীনা হাঁসের মাংস কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। তো এইটুকু মাংস, এই অনেকগুলো মাংস একসাথে যদি ছোটো পাতিলে আমি থাকতো তাহলে কিন্তু লাড়ানো অনেক মুশকিল হতো। দেখেন সবাই বসে মোবাইল টিপতেছে, আপনাদেরকে একটু নাজারাটা দেখাইলাম। তো একটা জিনিস ভালো কি, সামনে বসে সামনে থেকে সবাই মোবাইল মোবাইল টিপতেছে, আর অনেকে তো এখনো আসেই নি। তো যাই হোক, তো আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। তো ফাউন্ডেশনের কেশিয়ার হলাম আমি। তো এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের পাক শেষ হয়ে গেছে, মাংসের কালারও সে একটা কালার আসছে। তো যে মুখে সেই বলতেছে আলহামদুলিল্লাহ সেই পাক হয়েছে, সেই রকম একটা পাক হয়েছে, অরিজিনাল বাবুর্চিতে ভালো পাক হয়েছে। তো এখনও ভাত বসানো বসায় দেওয়া হয়েছে। তো এখানে চার কেজি চাউলের ভাত বসানো হয়েছে। হ্যাঁ, আমরা আমরা প্রথমে মনে করছি চার কেজি চাউলের ভাত হয়তো বা বিশ জনের জন্য কম হয়ে যাবে, কিন্তু আমাদের মাংস তো বেশি, অনেক মাংস যেহেতু বেশি, হ্যাঁ মাংসই টানবে, ভাত আর টানবে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ভিডিওটি ভিডিওটি দেখতে থাকেন না টেনে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওগুলো কে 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 কতটুকু দেখেন জানি না। তো আমি মূলত কনস্ট্রাকশনের রিলেটেড ভিডিও দিয়ে থাকি। হ্যাঁ, আজকে আমি এই ভিডিওটা দিলাম, কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তার মধ্যে পাক শেষ, ভাত বসানোর পরে চুলাটা তরকারিটা একটু গরম করে আমরা বলের মধ্যে বোলের মধ্যে ঢেলে নিব। যেহেতু আমাদের অফিসে হ্যাঁ বসা পাতিলা বসানোর জায়গা নাই, সেজন্য আমরা বলের মধ্যে ঢেলে ভিতরে নিয়ে যাব। তো আমাদের কাজ হলো ঝটপট, কোনো কিছু লাগবে না। হ্যাঁ, আমরা মগ দিয়ে আমরা ঢেলে দিতেছি, খুব দ্রুত হয়ে যাবে কাজ।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো আপনারা কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন যে মাংসের কালারটা কেমন আসছে। হয়তো আপনারা মোবাইলে বুঝতে নাও পারেন, কিন্তু আমার চোখে মাংসের কালারটা খুবই একটা সেরকম একটা কালার আসছে। হ্যাঁ, তো আপনাদের আর একটু কাছ থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেই জন্য আমি মাংসের পাতিলাটা আমার সামনে নিয়ে এসে দেখেন, এখন দেখেন কালারটা দেখেন, ঝোলটা দেখেন, হুম গ্রান তো আপনারা পাবেন না, গ্রানটাও সেরকম একটা গ্রান আসছে। হুম তো এখন দেখেন খাওয়ার আয়োজন তো, এখন দেখেন লোকের অভাব নাই। হ্যাঁ, তো যারা নাকি পার্টি দিবেন, বন্ধু বান্ধবের আগে বলে নেবেন কাজ করতে, যদি কাজ করতে পারে সাথে থাকে তাহলে পার্টি দিবেন, তা নাহলে পার্টি দিবেন না। এটা একটু খুবই বিরক্তকর একটা ব্যাপার। তো যখন নাকি আমরা মাংস পাততেছি, সবাই বলতে ভাত কম দাও, ভাত কম দাও। হ্যাঁ, ভাত যে অবস্থা, ভাত সবই থাকবে, কিন্তু মাংসে মাংস আরও শর্ট পড়বে। চোদ্দো কেজি মাংস উনিশ জন মানুষ শর্ট পড়বে, এরকম একটা অবস্থা। তো ভিডিওটি দেখে কে কতটুকু মজা পেয়েছে জানি না, কিন্তু আমার খাওয়া অনেক মজা লাগতেছে, খাওয়ার আয়োজনটা অনেক ভালো লাগতেছে। তো ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।